আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই এখানে অনেক ভালো আছি। তো সবাই জানেন আমার বোন আসছিল, মা আসছিল, বাবা আসছিল, সবাই ছিল। তো সকালে নাস্তা করে তারা হলো চলে গেছে। আমি যেতে না করছিলাম, বলছিলাম যে আজকে যাইও না কালকে যাইও, কিন্তু সাবিনা আপু হলো চলে যাবে, এমনকি মাও চলে যাবে, মা হলো বাসায় চলে যাবে। আর সাবিনা আপু হলো চলে গেছে এই কারণে তার অনেকগুলো বাচ্চা হয়েছে বর্তমানে, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা। তো সেই বাচ্চাগুলাকে করতে হয়, দেখতে হয়, না হলে সাবিনাপুরের বাসা প্রচুর পরিমাণ কুকুর। আর কিছুদিন আগেও দুইটা কবুতর, মানে শখের দুইটা কবুতর চুরি হয়ে গেছে। এখন চুরি হয়ে গেছে না কুকুরে খাইছে না কেউ নিয়ে গেছে, আল্লাহ পাক জানে। তো সেই কারণে সে হলো চলে যাবে। তো সকালে নাস্তা করে তারা চলে গেছে। তা আমার বান্ধবী হলো হঠাৎ ফোন দিয়েছে সাদিয়া, যে ও নাকি বলে হসপিটালে এই জায়গায় আসছে। তো ও আসছে আর আগেও আমাকে বলেও নাই, আর আমিও ফোন টোন দেই না, ও আমাকে ফোন দেয় নাই, তো এই জন্য আমিও জানি না। তো ফোন দিয়েছে, বলতেছে যে আমি আসবো, বাসায় আসবো গোসল করতে। আপনি কেন, তুই কোথায়? বলতেছে আমি হসপিটালে। তো এটা কথা শুনে না আমি চলে আসলাম রান্না করতে। এমন তো আমি আসতাম রান্না করতে, তা আমি শোনার পরে বললাম আপাকে মুরগির মাংস বের করতে, যাতে আসলে যাতে গোসল টোসল কইরা খাইয়া যেতে পারে, এই জন্য হলো আসলাম। তো আসার পরে দেখলাম যে এখানে আবার পাকা আম, গাছ পাকনা আম। এই আম হলো আমার বাসার আপাই হলো, তার যে জায়গায় থাকে সে জায়গা থেকে আনছেন না, ওই বাড়ির গাছ পাকা আম নিয়ে আসছে। তো আমি হলো আজকে মুরগির মাংস রান্না করব। লাল শাক রান্না করা হয়ে গেছে না, ডাল লাল শাক রান্না করা হয়ে গেছে। তো এখন মুরগির মাংসটা রান্না করব, আর হলো আবদিয়ার জন্য স্যুপ রান্না করবো। আবদিয়ার শরীরটা অনেক খারাপ, আবদিয়া ওই ভাজা পোড়া উল্টাপাল্টা খাবার খাইতে খাইতে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। সাবিনাপুরদের বাসায় মরিয়মের বার্থডে ছিল, তো ওদিনকে সারাদিন ছিল ওখানে। তো ও বলে সবাই নিয়ারা করছে, ও হলো আমার হাতে খাবার ছাড়া খাবার খায় না। তো ওই দিনটা গেছে খাবার না খেয়ে, রাতের বেলা আসছে মতো আমি খাওয়াই দিছি। তারপরে থেকেই মানে ওর অবস্থা খারাপ, মানে সারাটা দিন না খায় ছিল, উল্টাপাল্টা খাবার খাইছে, কেক খাইছে, আবিজাবি খাইছে, তো সেই কারণে ওর শরীর খারাপ হয়ে গেছে। সকালবেলা মেডিসিন আনছে বাবু, তারপর ওর পেট ব্যথা পেট ব্যথা। এখন আমি হলো ওর জন্য একটু স্যুপ বানাবো, মুরগি মাংস দিয়ে স্যুপ, আর মুরগি মাংস রান্না করব। তো আজকে রান্না বান্না শেয়ার করি, চলো। এই যে এখানে চিয়া সিডের গ্লাস, সে হলো আমার জন্য চিয়া সিড ভিজাইছিল, অতিরিক্ত ভিজাই ফেলছে, আর আমাকে কথা বলেও নাই,
আহারে, এটা তো তুমি একটু নিবা আর একটা গ্লাসে পানির সাথে মিক্স করে খাই ফেলবা। আমি আগে থেকে অনেকগুলো ভিজা রাখছি যাতে সবাই একটু একটু নিয়ে নিয়ে ইয়ে করতে পারে।
একটু একটু খাইতে পারে। তো সে যখন খাওয়ার টাইম ছিল তখন বলে নাই, পরবর্তীতে বলছে, তো এই জন্য আর খাওয়া হয় নাই। তো আজকে আপায় ফালা দিচ্ছে, ওই দেখো কে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কে আছে?
রহমতুল্লাহ, ভালো আছেন না?
আর কিডা?
মুস্কান মুস্কান
মুক্কান।
এই মুক্কান
কার ছেলে রানু? ছেলে কই?
মিফতাহুল না, মিফতাহুল বাসা না, বাসা সরি হসপিটালে না।
হ্যাঁ বাসা না হসপিটালে?
আমার বান্ধবী কি করতেছে?
আমরা তোর কথাই কইতাছি। এই যে মাত্র রান্না করে আইলাম, যে বান্ধবী আইবো একটু রান্না বাড়া করি ভালো মন্দ।
না
কেমন? ওয়াও,
সেই টেস্ট,
হুম,
শালার, আমি খালি দেখলাম একটা আম দুই সাইড দিয়ে কাটলো, আগে বান্ধবীরে দিল, সামনে যে জামাইটা খাড়ায় রইছে আলাম, তার কোনো ইয়ে নাই।
টক মিষ্টি না, এটা খবর নাই। আবদিয়া আবদিয়া লুকাই গেছে কে?
আবদিয়া মুক্কানের কথা শুনছে না তাই আসছে।
এই জন্য আসছে।
পাকা যেগুলো অনেক বেশি মিষ্টি না ওইগুলো আমার কাছে
কিন্তু আমার নেওয়াটা উচিত হয় নাই, কিন্তু গাছ পাকা
না এটা
ভালো লাগে না,
দেখে নিলাম।
তোমার, এই যে আড়ি তোমার।
একটু টক টক মিষ্টি লাগলে ওইটা ভালো লাগে।
হ্যাঁ টক, যেমন একটা টক আবার একটা মিষ্টি।
হুম,
হ্যাঁ, এই জন্য ভালো লাগে।
কড়া।
আপা আপনি আনছেন আমরা আপনি একটু খাইয়া দেন না।
জি হ্যাঁ ভালো। আপনার আমি আমি খাবো না, আমি সকালেও খাইছি।
আপা তো খাইয়েই আনছে, না খাইয়ে কি আনছে?
সকালে খাইছেন?
তোমার কি করলো, কি না খাই আনছে?
তাহলে আপনার খাওয়া লাগবো না। তুমি খাবা মু? মা কালকে একদিন বানাচ্ছে, ওই আমটাও সেম এরকমই। হ্যাঁ, বসার কারণ হলো আমার বান্ধবী আসছে আর আমার আসার আগে বইলা দিছে যে আমি কিন্তু কাপড় চোপড় নিয়ে আসবো না, আমার কিন্তু একটা আমাকে থ্রি পিস দিবে। তো বান্ধবীর দেওয়া থ্রি পিসটাই প্রথম আয়া পড়ছে আমার হাতে। থ্রি পিস ছাদে আমাকে দিছে। আমি এখান থেকে কাপড় চোপড় বের করি, শুধু শুধু কাপড় চোপড় গুলা এটার মধ্যে যেগুলো আমি ইউজ করতে পারি না এখন বর্তমানে। বান্ধবীর সুন্দর একটা যোগ দিই, এটা দিই।
এটা ডোলায় দেবে না?
এ আছে তা, এ যদি ডোলা হয় কিছু করার নাই তো আমার, আমার কিছু করার আছে? ডোলা হইলে তো ওড়নাগুলো এক জায়গায় রাখি না, ওড়নাগুলো লাগে আমার এখন। এই জামাগুলো এক সাইডে রেখে দিই,
আবদি আগলাগে চাইনিজ ভাষায় কথা কইতেছে আর ওরা কিছুই বুঝতেছে না।
কিছুই বুঝতেছে না। এটা গোসল করা, এটা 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 ওই আমার মেয়ে ওটা বুঝিয়ে যাচ্ছে। এই যে হিজাব, হিজাব চাইলে এখান থেকে দিও, বুঝলা? অন্য এখানে, যেখানে সব ওড়না, ওড়না চাইলে একজন মানুষ ওড়না খুঁজে না আবার। তো যে বান্ধবী আসার পরে বান্ধবীর ড্রেস বের করে দিলাম, ও ফ্রেশ হইলো। আর আমি এখন হলো আসলাম মুরগিটা রান্না করার জন্য। তো হলো বলতেছে ভাত খাবে না, তো আমি ভাবতেছি ওর জন্য মানে কাকিরা আছে, বা লতার শাশুড়ি আছে হসপিটালে, লতা আছে।
এই এটা বলে আলাদা আলাদা রসুন আর পেঁয়াজ বলে আলাদা আলাদা দিছে, আমি জানি না, কইলো আলাদা আলাদা।
কেটা এটা? হুম, মিলেই হলে আমি এই জন্য আমি ভাবতেছি ওর জন্য কিছু খাবার পাঠাই দিব লতার জন্য। তো মাংসের এই জন্য ঝটপট রান্না করতেছি।
ছিটাইতেছে তেল।
এই সাবিনা এই যে ব্লেন্ড ঠিক মতন করতে করে না, তো দেখছো এই যে ও রান্না বান্না করে দেখো না কত পরিমাণ গ্যাস ওঠে, এই যে এই কারণে দেখছো, দেখছো কত ছিটতেছে। আমার রান্না এত ছিটে, এতদিন ধরে দেখতেছি ছিটে এরকম। এটা আরেকবার ব্লেন্ড করতে হইব, ইয়ের মধ্যে নিয়ে ব্লেন্ড করে লাগবে, নাইলে এই যে ছিটবো, এই যে হাতে লাগলো আমার কত জায়গায় লাগলো, মুখে লাগবো, ইয়ে লাগবো। এই জন্য তো কই আমার বোন রান্না করে এত ছিটে কেন, মানে আমি রান্না করে এত ছিটে না, কিন্তু আমার বোন রান্না করলে চুলা চুলার আশপাশ পুরো হাত পাও পুরা জায়গা। বাবা রে,
ওরে বাবা, ইয়া করো, পাইন দাও।
এটা ইয়ের কারণে হয়েছে। আজকে রান্না করতে এসে আসলেই ভয় পেয়ে গেছি, যেভাবে ছিটতেছিল, নাড়া দিলেই ছিটাছিটি করে, হাতেও লাগতেছে। আমার বোন যে কেমন রান্ধে এই জন্যই তো ওর অনেক কষ্ট হয়, বুঝে না। একটু ব্লেন্ড করলে কিন্তু রসুনটা এরকম কষ্ট হয় না। আর সাবিনা আপা যাই রান্না করে আদা রসুন তো লাগে সেটার মধ্যে, আদা রসুন তো দেয়। এটা হলো রাঁধুনি গরম মশলা, একটু গোলমরিচ দিয়ে দিই। আমার শুকনা জিরা টালতে হইব।
উরি বাবা, ছিটা আছে, শুকায় গেতেছে।
দিব হলো এই যে ছোট বোনের ছেলের জন্য পানি নিয়ে যাবো, গরম পানি, ফ্লাক্স নাই, আর আমার বাসা আছে কই করতে পারি না, তো এই যেটা আমাদের দিচ্ছে সাথে সাথে দেখা এমন হয়ে গেছে গা, সেগাই গেছে গা।
গরম পানি কিন্তু ধরে না নিচে
হ্যাঁ ওই ই দিয়ে দিতে
এই জায়গা ধরতে হবে, বা এই যে
সেদ্ধ সেদ্ধ দিলে হোক।
এই অবস্থা না, সব যাইবে না,
আর এইখানে হলো আমি মাংস রান্না করতেছি, আমি বলছি পাঁচ মিনিট অপেক্ষা কর, ভাত এই নাই ধরিস না, হ্যাঁ আমরা ধরিস।
ছোট হয়ে গেছে বোতল, এনে এখন পারফেক্ট।
এমনি দইরা নিতে হইব।
আমি বলছি পাঁচ মিনিট অপেক্ষা কর,
আপনি চা লাগবে না, আমি এখান থেকে একটা গাড়ি দিয়ে যাম গাড়ি।
ঠিক
আর তুই তুই ই কর, বাবুর নিয়ে যা, তোরে দিয়ে আসুক।
দিয়ে আসি আমি জায়গাটা চিন্তা মনে পরে খাবারটা নিয়ে যাবো না।
আপনি খাবার দাবার না লাগবো না আপনারা।
এই যে এখানে হলো তরকারিটা রান্না মানে কষানো হয়ে গেছে, আমি হলো এখন পানি দিব।
তো আজকে মনে করেন কি করবো, এই যে এই এখন এই কিছুক্ষণ আগে একটা পুরো একটা বড় একটা দুর্ঘটনা হয়ে গেল। এটার মধ্যে যে পানি দেখছেন, ওই পানি হলো মুস্কান মুস্কানের পায়ে ফালাই দিছে। আর এইখানে আমি তরকারি রান্না করতেছি, তরকারির ঝোল আবার আমার পায়ে লেগে গেছে, মানে আমার ইয়ের উপর পড়ে গেছে, পায়ের উপর পড়ে গেছে। তো এই আজকে হলো আদা রসুন গুলো হলো আমার সাবিনা আপু পাঠাইছে, কারণ আমি হঠাৎ করে না আমার মনে পড়ছে যে আদা রসুন কালকে শেষ হয়ে গেছে। তো আপাকে বললাম যে আমার একটু আদা রসুন পাঠাই দাও, রান্না করবো, মাংস রান্না করবো, যেহেতু আমি হসপিটাল পাঠাবো, আমার নিয়ে যেটা আমি তাদের জন্য খাবার পাঠাবো, তো তাড়াতাড়ি করে আমার রান্না করতে হবে। এখন ব্লেন্ড করতে গেলেও আদা রসুন সময় লাগবে, আস্তে আস্তে করে যেহেতু কাজ, তো এই জন্য হলো আদা রসুন আনছি। আর আপনার আদা রসুন তো দেখলেন কি পরিমাণ ছিটাছিটি করে।
এই পলিথিনের মধ্যে পানি নেওয়া যায়।
তো আমার এদিক দিয়ে হাত পায়ে লেগে গেছে, এদিক দিয়ে এই পানির বোতলটা পুরাটাই পায়ে, আমার পায়ে ঝোল, মানে আমি নাড়াচাড়া করতেছিলাম তো এটা লতা ইয়া কানতাছে, মুস্কান কানতাছে, হ্যাঁ
তোমার পায়ে লাগছে? এ ফালাই দিছে ওর গায়ে।
ও আর হচ্ছে পায়ের পড়ে গেছে গা।
এদার দা মুস্কান কানতাছে, এদার দা আবার আমি তরকারি করতেছি, বুঝছো, এই আর লেগে এসে হয়েছে।
ওইসে না পানি বন্ধ করে এলাম।
এখন হয়েছে।
হ্যাঁ বন্ধ করে
পাইছো ফ্লাক্স পাইছো?
না,
আমার বাসায় হলো ছিল ফ্লাক্স, আমি আবদের সময় কয়েকটা ফ্লাক্সই কিনছি, কিন্তু ওই বাড়ির থেকে আর আনা হয় নাই। আর আমার বাসায় একটা ছিল, ওইটা আসলে কোথায় আছে কই বলতেও পারি না, খুঁজতেও হবে, খুঁজলো পাইলো না।
জায়গার পাপোশটা কই?
পাপড় শোনা ধুইতে নিচ্ছে আপা, ওই মুরসাই গেল নাই মাত্র। এখন হলো ওর টিফিন চালিয়ে যে বাটি আছে ওই বাটি দিয়ে নিয়ে বললাম, আর শপিং ব্যাগে করে দিয়ে দিই পানিটা, হালকা গরম পানি লাগবো।
আমি আবার ভাবলাম যে তাড়াতাড়ি করতেছে যে আমি গাড়ি ইয়া করি, গাড়ি রাস্তায় বাই করে দেখি খারাপ।
আপনি আবার গাড়ি ব্যাগ করে বেরোছে।
হ,
আরে
আস্তে একটা ব্যাগ দাও, শপিং ব্যাগ ভিতরে কি আছে দাও।
এতটুকু পানি আর কি নিবি?
এরই তো বেশি সিরিয়াস গুলাইতে বেশি লাগে।
আবার খাওয়াইবো না,
এটা কেন এই এক এক বেলা নিতে
হুম আবদে ভয় পেয়ে গেছে ও পাওয়া দেখে।
আটকেও না, আরেক জ্বালা।
আমি কমছে নি ব্যথা কমছে?
না, ওইটার ভিতরে দিবেন যেটু থাকে
এই কমছে নি?
কি
বোতল, এটার মধ্যে তো আটকে না। হ্যাঁ সাগর হালাই ফেলাই আবার কইরা এলাম।
আবার করে আবার মনে কর যে welcome welcome লাগাবি।
হ্যাঁ দেন, এটা যেটু যায়
ওইটা ধরে নাও, ওই ধরে নাও, এই বাটার মধ্যে হইতেছে না।
বাড়ি লাগে না, মুটকা লাগে না,
আরে কেটা কিছু লাগে না, আমি নাই করলাম,
ওই লাগে না কাম হয় না।
ওই পরিমাণ লাগে না যে পরিমাণ লাগার দরকার। হুম
কাগজ আছে না,
তো এই যে এখানে হলো আমি দুপুরে খাবার খাইতেছি, তা আমি ভাবছিলাম ছোট বোন যেহেতু না আসে তাহলে খাবারটা আমি পাঠিয়ে দিব, কিন্তু চলে আসছে। তো গোসল টোসল করলো, এখন হলো একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি। সাদিয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি, আমি বেশি করে রান্না করছি।
সাজিয়ে আইব না, খাবার নিতে না করছে।
আইবো কইছে আইবো।
হুম
আচ্ছা সেই জায়গায় টানাটানি করা লাগবে না হসপিটালে।
হ্যাঁ কাছেই আছে, যখন মন চাইবো।
তুমি গেছিল?
আল্লাহ হাসপাতাল এখানে না?
তুমি দিয়েছো?
হ্যাঁ
তুমি কোন জায়গায় আর বসে জায়গায় গেছিল? না,
চারতলায় যাই নাই, আমি ওই নিচে দিয়েছি ওরে। তাড়াহুড়া খাবার একবার ফালাই দিল, পানি পানি সরি
পানি ফালা দিয়েছে।
পানি ফালাই দিল, আরেকটা ব্যথা পাইল।
লেবু কই?
তো এই যে শালিকা, আমার একমাত্র শালিকা আসছিল,
ইসরে, জীবনের প্রথম কইলো শালিকা। শুনলাম খুব ভালো লাগলো।
আমার একমাত্র শালিকা আসছিল, খাওয়া দাওয়া করলো, আহ দুপুরবেলা আসছিল, আইসা শুধু গোসল করে চলে গেছে।
খাওয়া দাওয়া শেষ করে ঘুম হয়ে গেছে।
হ্যাঁ আবার এখন হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিল, এখন যাচ্ছে আবার হাসপাতালে। চলো চলো, আর ওকে হচ্ছে আমি আগায় দিচ্ছি। লাইট টাইট থাকবে থাক।
জোড়া জোড়া উঠাই দিবেন একটু মুখ কানেরটা।
কোনটা ইসের না মুক্কানের জুতা? মুক্কান,
হাতে করে নি।
মুক্কান হচ্ছে গিয়ে বেলুন নিয়ে যাচ্ছে মরিয়মের বার্থডে।
মরিয়মের বার্থডে বেলুন।